মানিকগঞ্জের শিবালয়ে দশম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে ধর্ষণ মামলায় মোহাম্মদ হৃদয় হোসেন পঁচিশ বছরের এক বখাটে যুবককে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে শিবালয় উপজেলার আরোয়া ইউনিয়নের দক্ষিণ সালজানা এলাকার নিজ বাড়ি থেকে হৃদয় হোসেনকে গ্রেফতার করে শিবালয় থানা পুলিশ। গ্রেফতারকৃত হৃদয় হোসেন শিবালয়ের আরোয়া ইউনিয়নের দক্ষিণ সালজানা এলাকার আজিজ খানের ছেলে। তিনি পেশায় অটোবাইক চালক। নির্যাতনের শিকার স্কুল ছাত্রীর শারীরিক ও মানসিক অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য মানিকগঞ্জ সদর হাসপাতাল থেকে তাকে জাতীয় মানসিক হাসপাতালে রেফার করা হয়েছে। এজাহারপত্রে জানা যায়, বিদ্যালয়ে যাওয়া আসার সময় বখাটে অটোবাইক চালক হৃদয় হোসেন রাস্তাঘাটে ওই স্কুল ছাত্রীকে উত্ত্যক্ত করত এবং কুপ্রস্তাব দিয়ে থাকত। কিন্তু ওই স্কুল ছাত্রী তার প্রস্তাবে রাজি না হয় গত তেরোই মার্চ রাতে ওই স্কুল ছাত্রী ঘরের বাহিরে টয়লেটে যায় এবং ওত পেতে থাকা হৃদয় হোসেন ওই স্কুল ছাত্রীকে চেতনানাশক ঔষধ ছিটিয়ে দিয়ে অপহরণ করে নিয়ে যায়। এরপর সাভারের নবীনগর এলাকার একটি ভাড়া বাসায় ওই স্কুল ছাত্রীকে আটকিয়ে রাখে এবং টানা ছয় দিন তাকে ধর্ষণ করে। কিন্তু পর্যাপ্ত খাবারের অভাব আর ধর্ষণের ফলে এক পর্যায়ে ওই স্কুল ছাত্রীর শারীরিক অবস্থা সংকটাপন্ন হয়ে যায়। পরে উনিশ মার্চ গোপনে সংকটাপন্ন অবস্থায় ওই স্কুল ছাত্রীকে তার পরিবারের নিকট ফিরিয়ে দিয়ে চলে আসে বখাটে হৃদয় হোসেন। নির্যাতনের শিকার স্কুল ছাত্রীর ভাই জানান, হৃদয় হোসেন বোনকে বাড়িতে দিয়ে যাওয়ার পর প্রথমে শিবালয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এরপর শিবালয় থেকে মানিকগঞ্জ সদর হাসপাতালে রেফার্ড করা হয়। কিন্তু সদর হাসপাতালে কয়েকদিন চিকিৎসার পর তার শারীরিক অবস্থা অবনতি হওয়ায় চিকিৎসক তাকে জাতীয় মানসিক হাসপাতালে রেফার্ড করেন। এ ঘটনায় তেইশ মার্চ মানিকগঞ্জ নারী ও শিশু ট্রাইব্যুনালে মিস পিটিশন মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্তের সর্বোচ্চ শাস্তির দাবি করেন তিনি। শিবালয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামাল হোসেন জানান, আদালতে মামলার পর আসামিকে গ্রেফতার করা হয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধর্ষণের কথা স্বীকার করেছে হৃদয়। আইনগত প্রক্রিয়া শেষে তাকে আদালতে প্রেরণ করা হলে আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন।